একটা ইনফরমেশন শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের কোম্পানিগুলো যখন এমপ্লয়িদের পিছনে বেশি অর্থ ইনভেস্ট করে থাকে, তখন সাধারণত ওই কোম্পানির প্রোডাক্টিভিটি অথবা প্রোডাকশন এবং প্রফিট দুইটাই বেড়ে থাকে। যেমন লাস্ট একটা ইনফরমেশন, সেটা হচ্ছে আমাদের দেশের ব্যাংকগুলো, সেখানে তারা জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত এই 9 মাসে তাদের যে প্রফিট দেখিয়েছিল, সে প্রফিটের জায়গায় আপনি যদি দেখেন ব্র্যাক ব্যাংক, এরপরে আছে পূবালী ব্যাংক লিমিটেড, এরপর আছে সিটি ব্যাংক লিমিটেড, এই তিনটি প্রথম সারির ব্যাংক এবং এই তিনটার যে প্রফিট, ব্র্যাক ব্যাংকের ছিল 1400 কোটি টাকা, পূবালী ব্যাংকের ছিল 900 কোটি টাকা, আর আমার সিটি ব্যাংকের ছিল সেখানে প্রায় 700 কোটি টাকা প্লাস। যদি একটু বিবেচনা করে দেখেন তাহলে দেখবেন যে BRAC bank, city bank, Pubali bank, এই ব্যাংকগুলো তুলনামূলক তাদের এমপ্লয়ীদের অন্যান্য ব্যাংক থেকে অনেক বেশি স্যালারি দিয়ে থাকে। এটা এই বেশি স্যালারি পাওয়ার কারণে দেখা যাচ্ছে এমপ্লয়ীদের মন মানসিকতা অনেক ভালো থাকে, তারা কাস্টমার বান্ধব হয়, তারা কাজ করতে আগ্রহী হয়ে ওঠে। এই কারণে মূলত হচ্ছে তাদের ভিতর কাজের প্রতি এবং কোম্পানির প্রতি লয়ালিটি থাকে। দেখবেন আপনি অন্যান্য কোম্পানি থেকে কিন্তু সবাই সুইচ করে পূবালী ব্যাংক, সিটি ব্যাংকে আসতে চায়। এটা একমাত্র এই কারণ হচ্ছে ওই আপনার যে কোম্পানির ভালো সুযোগ সুবিধা এটা। আর এই কারণেই এই পূবালী ব্যাংক এবং হচ্ছে আপনার সিটি ব্যাংক, এগুলো ধারাবাহিকভাবেই তারা ভালো করছে, তাদের ডিপোজিট যেভাবে বাড়ছে এবং প্রফিটও সেভাবে বাড়ছে। সো এমপ্লয়ীদের প্রতি মনোযোগী হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। এমপ্লয়িরা কী চায়, তাদের সুযোগ সুবিধা বাড়ালে আসলে কোম্পানিরই ভালো হয়। Thank you.